আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকেও আমি বরাবরের মতো গ্রামীণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে যমুনার পাড়। এই যমুনা নদীতে আমাদের অঞ্চলের হাজার হাজার মানুষের ঘর বাড়ি বসত ভিটা ভেঙে দিয়েছে। এটি একটি গৃহস্থ বাড়ি। গৃহস্থ বাড়ির গোয়ালঘর দেখতে পারছেন, খুবই চমৎকার একটি গোয়ালঘর। আর গ্রামাঞ্চলে প্রায় প্রত্যেক বাড়িতে গবাদি পশু লালন পালন করে থাকে। গ্রামের বিয়েতে হলুদ দিতে যাচ্ছে বরকে। বর্ষার মৌসুমে ছোট ছোট নৌকা চলে। যমুনা নদীতে অনেক মাছ পায়, দেখতে পারছেন ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এমন দৃশ্য শুধুমাত্র গ্রামাঞ্চলেই দেখতে পাবেন আপনারা। এটা হচ্ছে গ্রামীণ হাট। হাজার হাজার গরু উঠে এই গ্রামীণ হাটে, অনেক কেনা বেচাও হয়ে থাকে। গায়ে গৃহস্থ সন্ধ্যাবেলায় গরুর পাল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর গ্রামীণ হাটে বাঁশের তৈরি তজসপত্র, এই তজসপত্র শুধুমাত্র আপনারা গ্রামীণ হাটগুলোতেই দেখতে পাবেন। আর গ্রামের মানুষ নদীতে গরুকে গোসল করাতে আসে। আর এরূপ দৃশ্যগুলো দেখলে আসলেই অশান্ত মনও শান্ত হয়ে যায়। ছোট্ট একটি খেয়া নৌকা, এই নৌকা দিয়েই গ্রামাঞ্চলের মানুষ পারাপার হয়ে থাকে।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।